মাছ ছোট হোক বা বড়, একটু গন্ধ বেরোলেই কিন্তু খেতে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, সে ছোট হোক আর বড় হোক। আমি একটু নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়ে একটু হালকা করে ঝোল করব। নিয়েছি কোয়াশ কেটে। আমার কর্তামশাই আবার নিজেই নিজের ডাক্তার, উনি আবার আলু খেতে চায় না। আমার আবার একটু আলু না হলে ভালো লাগে না, আলু দিলে মনে হয় হ্যাঁ একটু মাছের ঝোল খাচ্ছি। তা আলু কেটে নিয়েছি আমার জন্য একটা ছোট্ট করে, কাঁচা লঙ্কা কিছুটা চেড়ে নিয়েছি, এদিকে কালো জিরে নিয়েছি হাফ চামচের মতো। তো আমি প্রথমে মাছটা আগে ভেজে নিই। এদিকে কড়া বসে দিয়েছি একটা, হালকা করে মাছটা হালকা হাতে অল্প করে ভেজে নেব, শুধু জাস্ট এপিট আর ওপিট একটু নেড়ে চেড়ে নেব। তো মাছটা ভাজছি, এদিকে ভেজে নিচ্ছি। এদিকে বাইরে ঝমঝমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখলাম একটু মাথা আছে, তাহলে মাথাটা দিয়ে কি করা যায়, আবার একটু কচুর শাকও কেটে নিয়ে আসলাম। আমার বাড়ির সামনে না সুন্দর কচুর শাক হয়েছে জানেন তো, আর কচুর শাকটা কিন্তু মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি একটু কচুর শাক তুলে নিয়ে এসে রান্না করতে বসিয়ে দিয়েছি। এদিকে কথা বলতে বলতে মাছটা আমি ভেজে নিই। কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেল, আমি মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি এতে আর তেল দেবো না, যেহেতু আমি হালকা পাতলা রান্না করব। দিয়ে দিচ্ছি কালো জিরেটা ফোড়ন। ফোড়নে কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাটা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেবো এই সবজিগুলো, মানে কোয়াশ আর আলু। দিয়ে দেবো একটু নুন আর দেবো একটু হলুদ গুঁড়ো। একদম হালকা হাতেই দিব সব কিছু, অত টকটকা রং করবো না, হালকা করে করবো একদম। এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এদিকে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু কমছে না, এর মধ্যে এই পাতলা ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর সবার ঘরে তো একটু জিরের গুঁড়ো থাকেই, বিশেষ করে আমার ঘরে থাকেই সবসময় জিরের গুঁড়োটা। মানে জিরেটাকে আমি কাঠখোলায় ভেজে আমি মেশিনে গুঁড়ো করে রেখে দিই, ওই জিরেটা নামানোর আগে দিয়ে নামাবো। এদিকে আমার সবজিটাও ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দেবো ঝোলের জন্য। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা ছাড়বো। ঝোলটা ফুটে উঠেছে, এদিকে আমি জিরের গুঁড়ো নিয়ে একটু জল দিয়ে এই মাছের এই বাটিটার মধ্যেই আমি গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে মাছটা, ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। এদিকে আমার কচুর শাকটাও হয়ে গেছে, এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। রান্না প্রায় কমপ্লিট। আমার পাতলা ইলিশ মাছের ঝোলটা একদম রেডি বন্ধুরা, নামিয়ে নিচ্ছি।
এই মাছের ঝোল, এদিকে কচুর শাক আর এই যে ভাত। এটাই ছিল আজকের আমার রান্নাবান্না।